মানুষ কত বড় অকৃতজ্ঞ! হায়রে মানুষ, আফসোস, বড়ই আফসোস। যেই হাওর অঞ্চলে মানুষ মারা গেলে দাফন করার জায়গা ছিল না, পানিতে লাশ ভাসিয়ে দেওয়া হতো, সেখানে তিনি জনগণকে বলতেন এখানে রাস্তা হবে। জনগণ তার কথায় হাসত, পানির মধ্যে রাস্তা? রাস্তা কিন্তু ঠিকই হয়েছে। তিনি বলতেন এই হাওর অঞ্চলে বিদ্যুৎ আনব। জনগণ তখনও হাসত, বলতো পানির মধ্যে বিদ্যুৎ? ওই হাওর অঞ্চলে পানির মধ্যে বিদ্যুৎ গেছে তার কল্যাণে। তিনি ছিলেন মিঠামইনের 7 বারের নির্বাচিত এমপি। তিনি ছিলেন জাতীয় সংসদের স্পিকার। তিনি ছিলেন বাংলাদেশের ইতিহাসের দুইবারের দীর্ঘতম সময়ের রাষ্ট্রপতি। তার মতো এত জনপ্রিয় হাস্যরসাত্মক সাদামনের নেতা ইতিহাসে বিরল। যে ছবিটা দেখছেন সেটা তার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালনের শেষ দিনের ছবি। ওই দিন তিনি ছিলেন হাস্যোজ্জ্বল এবং অনেক প্রফুল্ল, কারণ তার কাছে বঙ্গভবন ছিল বন্দি খাঁচার মতো। তিনি থাকতে চেয়েছিলেন মুক্ত বিহঙ্গের মতো। তিনি হাওরে জন্মেছিলেন। হাওরের পানি, হাওরের মাটি, মুক্ত বাতাস তাকে টানে। ফিরে গিয়েছিলেন শেকড়ের টানে। তার শান্তির নীড় আপনারা পুড়িয়ে দিলেন, যে আপনাদের জন্য তিনি এত কিছু করেছিলেন। এই অকৃতজ্ঞ জাতির সবচেয়ে অকৃতজ্ঞ অঞ্চল আজ থেকে কিশোরগঞ্জ। আপনারা একজন আব্দুল হামিদকে চিনলেন না? ধিক শতধিক।